Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ ইন্ডিয়ান মিউজিয়াম দুর্নীতির আখড়া। কি ভূমিকা এখানে রাজ্যপাল এবং ভারত সরকার সাংস্কৃতিক বিভাগের? একবার দেখুন আমাদের প্রেস মিট। প্রেস ক্লাবে অখিল ভারত হিন্দু মহাসভার দুর্নীতি বিরোধী প্রেস মিটে হস্তক্ষেপবাদী অনুপ্রবেশ এবং যথোপযুক্ত শিক্ষা পেয়ে পলায়ন। প্রেস ক্লাবে অখিল ভারত হিন্দু মহাসভার দুর্নীতির বিরুদ্ধে জন আন্দোলন বিষয়ে প্রেস মিট চলার সময় দুইজন হস্তক্ষেপবাদী ঢুকে পড়ে নিজেদের মহাসভার কর্মী বা প্রতিনিধি বলে পরিচয় দিয়ে কর্মসূচিকে বন্ধ বলে প্রতিবাদ করলেন। তাদের বক্তব্য, অখিল ভারত হিন্দু মহাসভা সদস্য উনি সাসপেন্ড প্রতিনিধি, কোনো অধিকার নেই পরিচয় দিয়ে অখিল ভারত হিন্দু মহাসভা কর্মসূচি করা। বাধা বিঘ্ন হওয়ার পর অখিল ভারত হিন্দু মহাসভা পশ্চিমবঙ্গ সভাপতি চন্দ্রচূড় গোস্বামীর ইন্ডিয়ান মিউজিয়ামে হওয়া দুর্নীতির বিরুদ্ধে প্রেস মিট করেন, কারণ সেটি মিউজিয়ামের অভ্যন্তরীণ ব্যাপার, তাই অখিল হিন্দু মহাসভার এই বিষয়ে বক্তব্য রাখা অনুচিত। এই সময় এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলেও দ্রুত অখিল ভারত হিন্দু মহাসভার প্রকৃত কর্মীরা এবং প্রেস ক্লাব কর্তৃপক্ষ এসে দুইজন দুষ্কৃতিকারীকে বাইরে বার করে দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে প্রেস মিট শুরু হয়। অখিল ভারত হিন্দু মহাসভার মিডিয়া কনভেনর অনামিকা দে সভার শুরুতেই ইন্ডিয়ান মিউজিয়ামে বিগত বছরগুলোতে ঘটে যাওয়া নারী নির্যাতন, গুলি চালিয়ে কর্মী খুন, সিএজি এর রিপোর্টের ভিত্তিতে বহু কোটি টাকার তছরূপ, অবৈধ চাকরি ইত্যাদি বিষয়ের তথ্যভিত্তিক বিবৃতি দেন। এরপর রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী ভারতীয় জাদুঘরের কর্মীরা যে চিঠি দিয়ে হিন্দু মহাসভাকে দুর্নীতির বিরুদ্ধে জন আন্দোলনে সহযোগিতা করার জন্য আবেদন করেছেন, সেই চিঠির উল্লেখ করে উনি যে দীর্ঘদিন ধরেই ইন্ডিয়ান মিউজিয়ামে একাধিক সাংগঠনিক মিটিংয়ে সভাপতিত্ব করেছেন তার তথ্য তুলে ধরেন। শুধু তাই নয়, বর্তমান এডুকেশন অফিসার সায়ন ভট্টাচার্য এবং প্রাক্তন ডিরেক্টর রাজেশ পুরোহিত পরস্পরের বিরুদ্ধে দুর্নীতি ও গর্হিত অপরাধের বিষয়ে যে একাধিক তথ্য চন্দ্রচূড় বাবুকে দিয়েছেন, সেই তথ্যগুলো তুলে ধরেন। এরপর মহাসভা এই বিষয়ে রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলেও কেন রাজ্যপাল মিউজিয়ামে ঘটে যাওয়া একের পর এক দুর্নীতির বিষয়ে নিশ্চুপ, সেই বিষয়ে রাজ্যপালকে এক হাত নেন চন্দ্রচূড় গোস্বামী। এরপর রাজ্য কমিটির অন্যতম সদস্য দীপ্তিশ গুহ এনআরসি ও সিএএ বিষয়ে হিন্দু মহাসভার অবস্থান স্পষ্ট করেন এবং নাগরিক পঞ্জীকরণ সম্পূর্ণ না হলে যে নির্বাচন প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ সেই বিষয় তুলে ধরেন। রাজ্য কমিটির আরেক সদস্য শ্রাবণী মুখার্জি এরপর আগামী লোকসভা নির্বাচনে এবং জন আন্দোলনে হিন্দু মহাসভা ঠিক কোন কোন রাজনৈতিক ও আর্থসামাজিক বিষয়কে গুরুত্ব দিতে চলেছে সেই বিষয়গুলি তুলে ধরেন।
এরপর রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী অত্যন্ত দক্ষতার সাথে সাংবাদিকদের সমস্ত প্রশ্নের উত্তর দেন এবং সভার শুরুতে হস্তক্ষেপবাদী ঢুকে পড়ে সভা পণ্ড করার যে চেষ্টা করে সেই বিষয়ে দুঃখ প্রকাশ করে বলেন, মূলত মেকি হিন্দুত্ববাদী রাজনৈতিক দলই হিন্দু মহাসভার উপস্থিতিকে ভয় পেয়ে মিউজিয়ামের দুর্নীতিবাজদের সাথে হাত মিলিয়ে প্রেস ক্লাবে দুইজন গুন্ডা পাঠিয়েছিল। কিন্তু দিনের শেষে সত্যেরই জয় হয় সেই বিষয়ে উল্লেখ করে এবং উপস্থিত সবাইকে হিন্দু মহাসভার ফুড ফর হিউম্যানিটি প্রজেক্টে ও আসন্ন সরস্বতী পূজায় উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানান।
করে কোনো রিপোর্ট বা কোনো আবেদনপত্র মিডিয়াতে বা জনসমক্ষের মধ্যে এই মুহূর্তে আমি অত্যন্ত শিক্ষিত মানুষ, আমি প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী নেওয়া হচ্ছে, মানে ওই যে যিনি ব্যক্তি অ্যাপ্লাই করছেন, তো তখন যিনি এখানে ব্যবস্থা চলছে, ডিরেক্টর ডিরেক্ট অ্যাপয়েন্ট দেওয়া হয়েছে, পার্মানেন্ট নয়। তো এই দায়িত্ববান অখিল ভারত হিন্দু মহাসভা রিপোর্ট দিচ্ছে না, চন্দ্রচূড় গোস্বামী দিচ্ছে না, ক্যাগের সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্টে আসছে যে ইন্ডিয়ান মিউজিয়ামে বাইসেন্টিনারি মানে 200তম বর্ষের যে অনুষ্ঠান আয়োজন করা হবে, সেখানে কি হলো না বহু কোটি টাকা তছরূপ হয়ে গেল, ক্যাগের রিপোর্ট বলছে। তো এই যে অ্যাক্টিং যিনি তখন ডিরেক্টর, সেই সময় এই ভদ্রলোক কাশ থেকে চাকরি পেয়ে গেলেন। তাহলে ওনার জায়গায় বেলা বোসের প্রেমিকও পেতে পারতেন, শুধুমাত্র যদি ওই তৎকালীন ডিরেক্টরের সাথে যদি হাত করে রাখতে পারতেন, আর যদি আগে থেকে অ্যাপ্লিকেশনটা দিতে পারতেন যে আমি হতে চাই। তো একটু ধরুন ম্যাডাম, সেই আমাদের অ্যাপ্লাই করা সিম্বলটাকে মেনে নিয়েছে এবং সেই সাথে আমাদের পত্র মেল করে পাঠানো হয়েছে যে আপনাদের দাবি অনুযায়ী স্বীকৃত, আপনারা এত বছর পর নির্বাচনে লড়ুন। এই যে নির্বাচনে লড়ছি, প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা লড়াই করছে। তাই যারা আজকে জাতীয়তাবাদ বা হিন্দুত্বের নামে রাজনীতি করছে, আপনারা মাথায় রাখবেন বন্ধু, আপনাদেরকে কুর্নিশ জানাই, আপনাদের নিশ্চয়ই প্রণাম জানাচ্ছি, কিন্তু one of the oldest political party Akhil Bharat Hindu Mahasabha, আমরা ইলেকশনে দাঁড়াবো না, আমরা দাঁড়ালে এত হয়। আর এই যে গুন্ডা হচ্ছে, কিছু লোক এসেছিল, সেই গুন্ডাগুলো বিভিন্ন জায়গায় বলছে। আজকেও যে সাংবাদিক বন্ধুরা বাইরে গেলেন কিছু টিআরপির জন্য, ওই গুন্ডাগুলো বলছে যে অখিল ভারত হিন্দু মহাসভা ইলেকশনে দাঁড়াবে না। আরে অখিল ভারত হিন্দু মহাসভা কি কারোর বাবার জমিদারি?
হবে না, চলবে না এইসব। আপনারা ভয় দেখাচ্ছেন, কি মনে করছেন? আমরা পঞ্চায়েত ইলেকশনে যেমন দাঁড়িয়েছি, লোকসভা নির্বাচনেও দাঁড়াবো। যারা বলছেন লোকসভা নির্বাচনে দাঁড়াবে না, আমাদের সেই স্ট্রেংথ নেই, আজকে অখিল ভারত হিন্দু মহাসভার স্টেট প্রেসিডেন্ট হিসেবে এক ধাপ এগিয়ে গিয়ে বলে যাচ্ছি, শুধুমাত্র আমাদের মনোনীত প্রার্থী নয়, আমাদের তো TMC, BJP, Congress, CPM এর মতো অর্থবল নেই, কোটি কোটি টাকা নেই, কিন্তু আমাদের বড় হৃদয় আছে, আমাদের লেগাসি আছে। আমরা বলে দিয়ে গেলাম যে যদি প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী, I repeat, নির্দল হয়ে দাঁড়াবেন না। আপনি যদি প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী ব্যক্তি হন, অখিল ভারত হিন্দু মহাসভার দায়িত্ব নিয়ে বলে গেলাম, আমরা আপনাকে সমর্থন করব, আমাদের প্রার্থী হিসেবে আমরা আপনাকে মনোনয়ন দেব। লড়াইটা হবে।
এখন দেখুন যে যেহেতু এরকম ভোট প্রদান করতে গেলে তার ভোটার কার্ড লাগে এবং তার একটা এপিক নাম্বার, যেটা প্রয়োগ করার ব্যবস্থা চলছে করেছে এবং তার যথেষ্ট প্রমাণও রয়েছে যে তারা অনুপ্রবেশকারী এবং এই ভোটার করো, আর তা না হলে তোমরা আগে সিএএ ইমপ্লিমেন্ট করো, তারপরে ভোট পর্বে যাও। তো এখানে সব জায়গাতে একটা বিচারিতা 2020 সালে মে মাসে, 18 মে, যখন ঘোর Covid, pick Covid, naturally পুরো জিনিসটার মধ্যে একটা ভীষণ অ্যানোমালি। তো হয় ইলেকশন বন্ধ রাখো, সিএএ লাগু করে আসল ভোটার বার করো, পরে ইলেকশন করো, আর তা না হলে ইলেকশন যাদের কাছেই ভোটার কার্ড আছে তাদেরকে সিটিজেনশিপ দিয়ে দাও এবং মেনে স্ক্র্যাচ করে দাও। সুতরাং এইভাবে যদি ভোট হয় তাহলে আমরা যথাযথ জায়গায় পিটিশন করেছি এবং এই নিয়ে আমরা লড়াই করছি এবং চেষ্টা করব যে এটা একটা সুরাহা হয়তো হতে পারে। তবে
আর বলেছেন আমাদের রাজ্য সভাপতি শ্রী চন্দ্রচূড় মহাশয়, প্রত্যেককে আমি প্রণাম এবং ধন্যবাদ জানিয়ে সামান্য কিছু বক্তব্য রাখছি। রয়েছে আমাদের ম্যানিফেস্টো এখানে, সেখানে আপনারা দেখতে পাবেন আমরা কি কি বিষয়ে কথা বলতে চাইছি। আদৌ সাধারণ মানুষের জন্য খুব সহজসাধ্য হচ্ছে? খুব সাধারণ ব্যাপার যেটি দেখতে পাচ্ছি যে ফ্রি ইন্টারনেট ছাড়া একটা অল্প শিক্ষিত, অল্প সঞ্চয় মানুষ যে সামান্য রোজগার করে, মোবাইল ফোন একটি সামান্য রোজগার করা দরিদ্র মানুষের পক্ষে কেনা সম্ভব? কিছু বাস্তবসম্মত জিনিস সামনে আসলে হলো কিন্তু আধুনিক ভারত রাষ্ট্র গঠনের জন্য ওনারা ভীষণভাবে করেছেন।
নমস্কার।
গাদা গাদা তথ্য দিচ্ছেন রাজেশ পুরোহিত, আর রাজেশ পুরোহিত চরিত্রহীন, তার বিষয়ে গাদা গাদা তথ্য দিচ্ছেন সায়ন ভট্টাচার্য। কাকে দিচ্ছেন? চন্দ্রচূড় গোস্বামী এবং আমার সহযোদ্ধা, আরো অনেক হুইসেল ব্লোয়ার্স রয়েছেন। কিন্তু প্রশ্ন এখানে দেখুন যে আমাদের তো ইন্ডিয়ান মিউজিয়ামের ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন কে? রাজ্যপাল। তো তিনি মহাভারতের কৃষ্ণের মতো ভারতবর্ষকে রথের মতো টেনে নিয়ে যাচ্ছেন সত্যের পথে। কিন্তু তার জন্য ব্যঙ্গ করে কেউ কেউ বলছে, যারা চাকরি পাচ্ছেন, প্রায় চাকরি অ্যাপ্রক্সিমেটলি পেয়ে যাচ্ছেন, সেই ডিরেক্টরই বর্তমানে, মানে ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি, যখন আবার বলছি, যার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারই এক্স ডিরেক্টর গাদা গাদা তথ্য দিচ্ছে, তাকে এই ডিরেক্টর বলছে চন্দ্রকে মুভ করো কোর্টে। আরে কোর্ট আইন আদালত সমাজের, সে প্রশ্ন উঠছে আজকে, কোথায় গোপন করবেন, কিভাবে করবেন? আজকে উনি যে কমিটির পার্ট, তখন আবার এই ডিরেক্টর ছিল, বর্তমান ডিরেক্টর, মানে 109 কোটি টাকার মধ্যে একটা বড় অংশের টাকা যে তছরূপ হচ্ছে, সেই সময় এই ডিরেক্টরই ছিল। ক্যাগের রিপোর্ট বলছে ইন্ডিয়ান গভর্নমেন্টের এই ডিরেক্টরের সময় সেই যে ফর্ম করা কমিটি, তার আবার একজন মূল্যবান সদস্য হচ্ছেন সায়ন ভট্টাচার্য। এই সায়নই 2022 কি লেখা হচ্ছে সেই রিপোর্টে? তারা আমাদের মতো জন কল্যাণের কাজে যারা থাকি তাদেরকে ডেকে পাঠায়। কেন? কোতল করার জন্য, নিজেদের অপরাধটাকে করে প্রশ্ন তুলে আক্রমণ করে খুন করে চালিয়ে দেবো। আজকের দিনের পর দেখলেন তো গুন্ডা এসেছিল, আজকের দিনের পর বলে দিয়ে গেলাম চন্দ্রচূড় গোস্বামী, প্রাণহানির যদি কোনো আশঙ্কা তৈরি হয়, যদি আমাকে প্রাণে মেরে দেয়, তার জন্য কিন্তু এই গোষ্ঠীটা, এই গ্রুপটা দায়ী থাকবে। তার কারণ আমরা সত্যের পথে আমরা আওয়াজ তুলেছিলাম, সত্যের পথে থাকা, এটা স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, তার বাংলা, সেখানে সত্যের পক্ষে কথা বলতে দেবেন না আপনারা? এত স্পর্ধা আপনাদের। সত্যের জয় সবসময় হয়। আর রাজ্যপালের ভূমিকা দিয়ে শেষ করছি। ছোটবেলায় মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যেতাম, ভাবতাম যে আচ্ছা, এই যে দেবরাজ ইন্দ্র, এটা শুধু নর্তকীদের নাচ দেখে আর ভীষণ অলস প্রকৃতির একজন দেবরাজ রাজা, তো যত অপকর্ম হয় সরকার নেই। এইটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। এর বিরুদ্ধে আগামী দিনে আবারও বলছি, আমাদের যে ডেপুটেশন, আমরা কোনো কিছু পাবলিক ডোমেনে আনলাম না, কিন্তু তার জন্য ভাববেন না যে আমাদের কাছে তথ্য প্রমাণ নেই। আজকে সেই কথাগুলো বলে গেলাম যার গাদা গাদা তথ্য প্রমাণ আমাদের হাতে আছে। এখনো বলছি ভাই, কেউ রিটায়ার করেছো, কেউ চাকরি করছো, নিজের ক্ষমতা অপব্যবহার করো না, ক্ষমা চেয়ে সব কাজে, দেশ গঠনের কাজে ফিরে এসো। মানুষ তোমাদের ক্ষমা করে দেবে। আমরা আমাদের উপর এই যে অবিচার, তার সমস্ত তথ্য নিয়ে আগামী দিনে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা ডেপুটেশন দিয়ে আসবো, আমরা বলে আসবো।